আপনি কি জানেন ক্যাপিবারা বিশ্বের বৃহত্তম ইঁদুর? এটি কেবল যে কোনো ইঁদুর নয়, এটি বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী, যা দক্ষিণ আমেরিকার একটি বিশাল প্রাণী। এটি 145 পাউন্ড পর্যন্ত ওজন এবং 4 ফুটের বেশি লম্বা হতে পারে। একটি বিশাল গিনিপিগের কথা ভাবুন, তবে এটি আরও অনেক বেশি দারুণ। এই শান্ত দৈত্যরা জলসংলগ্ন জীবন পছন্দ করে এবং নদী, হ্রদ এবং জলাভূমিতে বেড়ে ওঠে। আর এরা অত্যন্ত সামাজিক, সবসময় 10 থেকে 20 জনের দলে ঘোরাফেরা করে, ঘেউ ঘেউ করে, কিচিরমিচির করে এবং এমনকি গন্ধের মাধ্যমেও নিজেদের মধ্যে যোগাযোগ করে। তাদের জালের মতো পা এবং ঘন লোম দিয়ে ক্যাপিবারা সাঁতারে দারুণ পারদর্শী, সহজেই জাগুয়ার এবং কাইম্যানের মতো শিকারীদের থেকে পালিয়ে যেতে পারে। তারা নিরামিষাশী, ঘাস, জলজ উদ্ভিদ এবং ফল খেয়ে থাকে। তবে সবচেয়ে ভালো দিকটি হল, তারা এতটাই শান্ত এবং বন্ধুত্বপূর্ণ যে অন্যান্য প্রাণীরা প্রায়শই তাদের পাশেই বিশ্রাম নেয়। এতে আশ্চর্যের কিছু নেই যে তাদের প্রকৃতির অটোম্যান বলা হয়। এই অভিযোজনক্ষম অনন্য প্রাণীগুলো সত্যিই আকর্ষণীয়। ক্যাপিবারা সম্পর্কে আপনার সবচেয়ে প্রিয় জিনিস কোনটি?